আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, Banking Diploma চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব ইসলামী ব্যাংকে মোহর অ্যাকাউন্ট খোলার সুবিধা সম্পর্কে। আশা করি আজকের ভিডিওটি যারা মোহর অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করতে চান তাদের জন্য অনেক কাজে লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার চার নম্বর আয়াতে এরশাদ করছেন, যার বঙ্গানুবাদ হচ্ছে, তোমরা খুশি মনে স্ত্রীদের মোহর আদায় করে দাও, তবে যদি তারা স্বেচ্ছায় কিছু অংশ মাফ করে দেয় তাহলে তা সানন্দে ভোগ করতে পারো। মোহর হিসাবটির উদ্দেশ্য, মোহর হচ্ছে বিয়ের সময় স্ত্রীকে প্রদেয় সম্পদ যা আদায় করা মুসলিম পুরুষের জন্য ফরজ। ইসলামী শরিয়া এ বিধানটি যাতে সহজে পালন করা যায় সেজন্য ইসলামী ব্যাংক পরিচালনা করছে মুদারাবা মোহর সঞ্চয় প্রকল্প। এই হিসাবটির বৈশিষ্ট্য, স্ত্রীর নামে ও অবিবাহিত পুরুষ নিজ নামে এ হিসাব খুলতে পারেন। পাঁচশো টাকা, এক হাজার টাকা ও এর গুণিতক সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত মাসিক কিস্তিতে এই হিসাব খোলা যায়। কিস্তির হার ও মেয়াদ অপরিবর্তনীয়। মেয়াদ পাঁচ বছর এবং দশ বছর। হিসাব খোলার নিয়ম, স্বামী ও স্ত্রী প্রত্যেকের জন্য হিসাবধারীর দ্বারা সত্যায়িত দুই কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত ফটোকপি। সুবিধা, ব্যাংকের শাখা, উপশাখা, এজেন্ট ব্যাংকিং আউটলেট সহ I banking ও সেলফিন অ্যাপে এ হিসাব খোলা যায় ও কিস্তি জমা হয়। সংশ্লিষ্ট শাখায় সঞ্চয়ী অথবা চলতি হিসাব থেকে অটোমেটিক কিস্তির টাকা স্থানান্তরের সুবিধা রয়েছে। মুনাফার হার তুলনামূলকভাবে বেশি। প্রিয় দর্শক, স্ত্রীদের স্ত্রীদের যে মহারানা টাকা সেটা অবশ্যই দিতে হবে, আর সে টাকা না দিলে অবশ্য সে টাকা না দিলে গুনাহগার হতে হবে। তাই আমাদের সকলেরই, আমাদের অনেকেরই একসাথে মোহরানার টাকা দিতে আমরা অক্ষম হই। তাই আমরা এই অ্যাকাউন্ট, আমরা ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলে সঞ্চয় সঞ্চয় করে স্ত্রীদের নির্দিষ্ট মোহরানা টাকা দিয়ে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের স্ত্রীদের মোহরানা টাকা দেওয়ার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন ব্যাংকিং এবং হজ ও ওমরার বিভিন্ন ধরনের ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।